কুত্তারে পানি খাওয়াইয়া বেশ্যা বেটি বেহেশতি হইয়া যায়, আবার বিলাইরে কষ্ট দিয়া এক এক বেটি দুজকি হইয়া যায়।
কুত্তারে পানি খাওয়াইয়া বেশ্যা বেটি বেহেশতি হইয়া, আবার বিলাইরে কষ্ট দিয়া এক এক বেটি দুজকি হইয়া।
একটা মানুষের ঘর ভাঙি গেছে, ঘর নাই, ঘর ভেঙ্গে চুরমার হয়ে গেছে, তুফানে ফালাই দিছে।
একটা মানুষের ঘর ভাঙি গেছে, ঘর নাই, ঘর ভেঙে চুরমার হয়ে গেছে, তুফানে পালাই গেছে।
এই মানুষটার ঘর আমরা বানাইয়া দেই।
এই মানুষটার ঘর আমরা বানাইয়া দিই।
জমিনের মাখলুককে দয়া করলেই আসমানের মালিক আল্লাহ তাআলা কি করবেন?
জমিনের মাখলুককে দয়া করলে আসমানের মালিক আল্লাহ তাআলা কি করবেন?
কথা বলেন, আসমানের মালিক আল্লাহ তাআলা দয়া করবেন।
কথা বলেন, আসমানের মালিক আল্লাহ তাআলা দয়া করবেন।
সম্মানিত হাজিরিন, কুত্তারে পানি খাওয়াইয়া বেশ্যা বেটি বেহেশতি হইয়া যায়, কত বড় কথা।
সম্মানিত হাজিরিন, কুত্তারে পানি খাওয়াইয়া বেশ্যা বেটি বেহেশতি হইয়া যায়, কত বড় কথা।
আবার বিলাইরে কষ্ট দিয়া এক এক বেটি দুজকি হইয়া যায়।
আবার বিলাইরে কষ্ট দিয়া এক এক বেটি দুজকি হইয়া যায়।
হাদিস শরীফের মধ্যে আছে, বেশ্যা বেটি বেহায়া মহিলা
হাদিস শরীফের মধ্যে আছে, বেশ্যা বেটি বেহায়া মহিলা
রাস্তা দিয়া যায়, পানির একটা কুয়ার পাশে গেছে পানি খাওয়ার জন্য,
রাস্তা দিয়া যায়, পানির একটা কুয়ার পাশে গেছে পানি খাওয়ার জন্য,
ওখানে গিয়া পানি খাইছে, আর দেখে কুয়ার চতুর্দিকে একটা কুকুর পাগল পাড়া হইয়া ঘুরায় পানির জন্য।
ওখানে গিয়া পানি খাইছে। দেখে কুয়ার চতুর্দিকে একটা কুকুর পাগল পাড়া হইয়া ঘুরায় পানির জন্য।
পানি তো উঠাইতে পারে না, খাইতেও পারে না।
পানি তো উঠাইতে পারে না, খাইতেও পারে না।
এই মহিলাটার দিলের মধ্যে দরদ লাগছে।
এই মহিলাটার দিলের মধ্যে দরদ লাগছে।
মহিলাটা করছে কি, তার গলার ওড়না ছুটাইয়া চামড়ার মোজার ভিতরে ওড়না ঢুকাইয়া মোজাটারে ওড়না দিয়া বান দিয়া,
মহিলাটাই করছে কি, তার গলার ওড়না ছুটাইয়া চামড়ার মোজার ভিতরে ওড়না ঢুকাইয়া মোজাটারে ওড়না দিয়া বান দিয়া,
বোঝা যায় না নানি, এর লাগি তো বোঝা যায়। মুহতারাম হাজরিন, এই মহিলাটায় তার মোজা দিয়া কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া
এই মহিলাটাই তার মোজা দিয়া কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া
কুকুরের মুখের মধ্যে পানি ছাড়ছে, কুকুরে পানি পান করেছে,
কুকুরের মুখের মধ্যে পানি ছাড়ছে, কুকুরে পানি পান করেছে,
কুত্তাকে পানি পান করাইয়া
পানি পান করাইয়া
এক পর্যায়ে ওই দেহ ব্যবসায়ী মহিলাটা তার পথে সে চলে যায়, কুকুর কুকুরের পথে কলেজা ঠান্ডা করে যায়।
এক পর্যায়ে ওই দেহ ব্যবসায়ী মহিলাটা তার পথে সে চলে যায়,
আল্লাহ তাআলা আল্লাহর বান্দির উপরে খুশি হইয়া বলেন, বান্দিরে, আমার একটা মাখলুক কুকুরের প্রতি তুই দয়া দেখাইলে, আমি আল্লাহ আজকে তোর প্রতি দয়া দেখাইলাম, যা আমি তোরে তোর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা আল্লাহর বান্দির উপরে খুশি হইয়া বলেন, বান্দিরে, আমার একটা মাখলুক কুকুরের প্রতি তুই দয়া দেখাইলে, আমি আল্লাহ আজকে তোর প্রতি দয়া দেখাইলাম, যা আমি তোরে তোর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাম।
সম্মানিত হাজিরিন, বুখারী শরীফের রিওয়ায়াতে আছে, একজন মহিলা ঘরের মধ্যে একটা বিলাই বান্ধিয়া থইছে,
সম্মানিত হাজিরিন, বুখারী শরীফের রিওয়ায়াতে আছে, একজন মহিলা ঘরের মধ্যে একটা বিলাই বান্ধিয়া থুইছে,
একটা বিলাইকে বেঁধে রাখছে।
একটা বিলাইকে বেঁধে রাখছে,
যখন বিলাইটারে বান্ধিয়া রাখছে তো তার দায়িত্ব হইল বিলাই বিড়ালের খাবারের ব্যবস্থা করা।
বান্ধিয়া রাখছে, তো তার দায়িত্ব হইল বিলাই বিড়ালের খাবারের ব্যবস্থা করা।
ছেড়ে দিলে জমিনের বাদা কাটা করে এসে খাবে, তার পেট আল্লাহ তাআলা ভরবার ব্যবস্থা করবেন।
ছেড়ে দিলে জমিনের বাধা কাটা করে এসে খাবে, তার পেট আল্লাহ তাআলা ভরবার ব্যবস্থা করবেন।
বান্ধিয়া রাখছে।
রাখছে।
বান্দিয়া রাখছে, আর খাবার দেয় না, খাবার দেয় না, খাবার দেয় না।
রাখছে, আর খাবার দেয় না, দেয় না, খাবার দেয় না।
এই রকম করতে করতে এই এক পর্যায়ে কুকুরটা বুকের জ্বালায় কাতর, এই কুকুর বিড়ালটা
এইরকম করতে করতে এক পর্যায়ে কুকুরটা বুকের জ্বালায় কাতর বিড়ালটা বিড়ালটা করতে করতে মারা গেছে।
উপাস করতে করতে মারা গেছে। আল্লাহ নবী ফরমান, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।
আরদি
জমিনের অধিবাসীর উপরে দয়া করো, জমিনের মাখলুকের উপরে দয়া করো, আসমানের খালিক মালিক আল্লাহ তোমাদের দয়া করবেন।
উপরে দয়া করো, জমিনের মালিকের উপরে দয়া করো, আসমানের খালিক তোমাদের দয়া করবেন।
সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, জীব জন্তুরে পানি খাওয়াইলেও কি সওয়াব হয়?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, জীব জন্তুরে পানি খাওয়াইলে কি সওয়াব হয়?
আল্লাহর নবী ফরমান, হ্যাঁ গা, যে জন্তুর যে বস্তুর ভিতরে কলিজা আছে, অর্থাৎ জীব জন্তুরে খাওয়াইলেও আল্লাহ তাআলা খুশি হন।
আল্লাহ গা, যে জন্তুর যে বস্তুর ভিতরে কলিজা আছে, ওটা জীব জন্তুরে খাওয়াইলে আল্লাহ তাআলা খুশি হন।
আমরা
আমরা আমরা ভাত খাই, রুটি খাই, তরকারি দিয়া,
ভাত খাই, রুটি খাই, তরকারি দিয়া, মাছ গোস্ত দিয়া ভাত তরকারি, ভাত খাই, রুটি খাই।
মাছ গোশত দিয়া ভাত ভাত খাই, রুটি খাই।
তো মাছের কাঁটা বের হয়, কাঁটা বের হয় না?
মাছের কাঁটা বের হয়, কাঁটা বের হয় না?
কাঁটা তো আমরা খাই না, কাঁটা ফালাইয়া দিই।
কাঁটা তো আমরা খাই না, কাঁটা ফালাইয়া দিই।
কাঁটা খাবার জন্য আল্লাহ তাআলা আর একটা মাখলুক রাখছেন, কুকুর বিড়াল, এরা খায়।
কাঁটা খাবার জন্য আল্লাহ তাআলা আর একটা মাখলুক রাখছেন, কুকুর বিড়াল এরা খায়।
শক্ত কাঁটা হইল কুকুর বিড়াল এই কাঁটাগুলারে এরা সামাল দিতে পারে, সামাল দিবার মতো ব্যবস্থা আল্লাহ তাআলা তাদের মুখের মধ্যে দিয়া দিছেন।
শক্ত কাঁটা হইল কুকুর বিড়াল, এই কাঁটাগুলারে এরা সামাল দিতে পারে, সামাল দিবার মতো ব্যবস্থা আল্লাহ তাআলা তাদের মুখের মধ্যে দিয়া দিছে।
আপনি ভাত খাইলেন, আসলটা আপনি খাইলেন, কাঁটাটা আপনি আলাদা রাখলেন, এটা কুকুরকে দিলেন অথবা বিড়ালকে দিলেন, বিলেয়ে খাইল, তার খাবারটা সে পাইল।
আপনি ভাত খাইলেন, আসলটা আপনি খাইলেন, কাঁটাটা আপনি আলাদা রাখলেন, এটা কুকুরকে দিলেন অথবা বিড়ালকে দিলেন, বিলেয়ে খাইল, তার খাবারটা সে পাইল।
কাঁটারে আপনি পানিতে ফেলাই দিলেন, খামাকা ওই মাখলুকটার খাবারকে আপনি নষ্ট করলেন।
কাঁটারে আপনি পানিতে ফালাই দিলেন, খামাখা ওই মাখলুকটার খাবারকে আপনি নষ্ট করলেন না, এটা ঠিক না।
না, এটা ঠিক না। আমরা খানা খাইয়া কাঁটাকে পানিতে ফালাবো না।
আমরা খানা খাইয়া কাঁটাকে পানিতে ফালাবো না।
মা বোন, কথা খেয়াল রাখবো।
মা বোন কথা খেয়াল রাখবো, রাত্রে খানা খাইছেন, রাত্রে খানা খাইয়া বন প্লেটে কাটার প্লেটে অনেক কাটা জমাইছে, এগুলারে আপনি ঘরের বাইরে কোনো এক জায়গায় ফালান না, যেখানে আসলে যেখানে ফালাইলে রাত্রে কিছু মাখলুক আছে, এরারও তো খাবার দরকার আছে না।
রাত্রে খানা খাইছেন, তো রাত্রে খানা খাইয়া বন প্লেটে, কাটার প্লেটে অনেক কাঁটা জমাইছে, এগুলারে আপনি ঘরের বাইরে কোনো এক জায়গায় ফালান না, যেখানে আসলে যেখানে ফালাইলে রাত্রের কিছু মাখলুক আছে, এরারও তো খাবার দরকার আছে না নি? যে যেমন ওই যে শিয়াল রাত্রে বাইর হয়
যেমন ওই শিয়াল রাত্রে বাইর হয়
মাটির ভিতর থেকে, ওই যে ইঁদুর বের হইল খাওয়ার জন্য, তো আপনি ঘরের বাইরে কাটা ফালাইলেন, আল্লাহর মাখলুক আইয়া খাইল, রাত্রিবেলায় ফালাই দিলেন।
মাটির ভিতর থেকে, ওই যে ইঁদুর বের হইল খাওয়ার জন্য, তো আপনি ঘরের বাইরে কাটা ফালাইলেন, আল্লাহর মাখলুকাইয়া খাইল, রাত্রিবেলায় ফালাই।
আমাদের
আমাদের আমাদের দেশে সিলেট অঞ্চলে ওই যে একটা খামাখা একটা ভুল ধারণা আছে,
দেশে সিলেট অঞ্চলে ওই যে একটা ওই যে খামাকা একটা ভুল ধারণা আছে, ওই যে ধারণার নাম হইল আকিদা। দিলের মধ্যে কোনো জিনিস বিশ্বাস স্থাপন করাকে আকিদা বলে, দিলের মধ্যে কোনো জিনিসের বিশ্বাস স্থাপন করাকে আকিদা বলে।
ধারণার নাম হলো আকীদা। দিলের মধ্যে কোনো জিনিস বিশ্বাস স্থাপন করাকে আকীদা বলে, দিলের মধ্যে কোনো জিনিসের বিশ্বাস স্থাপন করাকে আকীদা বলে।
আমাদের সমাজে কিছু অনেক অনেক ভুল ধ্যান ধারণা, আকীদা, বিশ্বাস আমরা অনেকেই পোষণ করি।
আমাদের সমাজে কিছু অনেক অনেক ভুল জ্ঞান ধারণা, আকীদা, বিশ্বাস আমরা অনেকেই পোষণ করি।
এর মধ্যে একটা ভুল ধারণা হইল যে রাত্রিবেলার খাবার বাইরে ফালাইলে বলে ঘরের বরকত কমে যায়।
এর মধ্যে একটা ভুল ধারণা হইল, রাত্রিবেলার খাবার বাইরে ফালাইলে বলে ঘরের বরকত কমে যায়।
এটা ভুল, এই কথাটার কোনো ভিত্তি নাই।
এটা ভুল, এই কথাটার কোনো ভিত্তি নাই।
আপনি রাত্রে ফালাইলে তো রাত্রের মাখলুকে খাইল, দিনের বেলায় ফালাইলে দিনের মাখলুকে খাইল, দুনো বেলারই মাখলুক আছে, এরা খাইল।
আপনি রাত্রে ফালাইলে তো রাত্রের মাখলুকে খাইলো, দিনের বেলায় ফালাইলে দিনের মাখলুকে খাইলো, দুনো বেলারই মাখলুক আছে, এরা খাইলো।
ঘরের বাধা, ঘরের পানি রাত্রিবেলায় বাইরে ফালাইলে আপনার ঘরের বরকত যাবে না, রহমতও যাবে না, জি আপনার উন্নতির মধ্যে কোনো বাধা আসবে না।
ঘরের বাধা, ঘরের পানি রাত্রিবেলায় বাইরে ফালাইলে আপনার বরকত যাবে না, রহমত যাবে না, আপনার উন্নতির মধ্যে কোনো বাধা আসবে না।
যারা মনে করে যে ঘরের বাধা কাটা রাত্রিবেলায় বাইরে পালাইলে উন্নতির পথে বাধা হবে, এই ধ্যান ধারণা, এই বিশ্বাস এটা ঠিক না, এটা ভুল কথা।
যারা মনে করে ঘরের বাধা রাত্রিবেলায় বাইরে পালাইলে বাধা হবে, জ্ঞান ধারণা, এই বিশ্বাস এটা ঠিক না, এটা ভুল কথা, বুঝছো নিচা এটা ভুল কথা।
বুঝছো নিচা বল, এটা ভুল কথা। সম্মানিত হাজিরিন, কিছু কিছু এলাকায় আমরা দেখি ওই যে মঙ্গলবারে ভিক্ষা দেয় না,
সম্মানিত হাজিরিন, কিছু কিছু এলাকায় আমরা দেখি ওই যে মঙ্গলবারে ভিক্ষা দেয় না,
এটা কিছু এলাকাতে আছে আছে বুধবারে ভিক্ষা দেয় না, কি বলে আর কি হয়।
কিছু এলাকাতে আছে আছে বুধবারে ভিক্ষা দেয় না, কি বলে আর কি বলে।
জি মাদ্রাসার চান্দার জন্য, জলসার জন্য একটা বাঁশ লাগে, এখন মঙ্গলবারে বাঁশ কাটতাম না,
জি মাদ্রাসার চান্দার জন্য, জলসার জন্য একটা বাস লাগে, মঙ্গলবারে বাস কাটতাম না,
এরকম আছে। এটা ভুল, এটা ভুল, সব বারের মান ওই সমান।
এরকম আছে। এটা ভুল, সব বারের মান ওই সমান।
মাহতারাম হাজিরিন, এই জন্য ওই যে আমরা এদিকে খুব খেয়াল রাখবো, ভুল ধ্যান ধারণা, আকীদা, বিশ্বাস যেন অন্তরে ঘর করতে না পারে।
মাহতারাম হাজিরিন, এই জন্য আমরা এদিকে খুব খেয়াল রাখবো, ভুল ধ্যান ধারণা, আকীদা, বিশ্বাস ঘর করতে না পারে।
আকীদা বিশ্বাস, ভুল আকীদা বিশ্বাসে আখেরাত নষ্ট করবে, আমল নষ্ট করবে।
আকীদা বিশ্বাস, ভুল আকীদা বিশ্বাসে নষ্ট করবে, আমল নষ্ট করবে।
তো যাই হোক, বলবার ছিলাম, গাড়ার ভিতরে তিনজন বন্ধু, এক বন্ধু দোয়া করছেন মা বাবার খেদমত করার ওসিলা নিয়া, আর আরেক বন্ধু দোয়া করেন আল্লাহ আমার চাচাতো বোন
যাই হোক, বলবার ছিলাম, গাড়ার ভিতরে তিনজন বন্ধু, এক বন্ধু দোয়া করছেন মা বাবার খেদমত করার ওসিলা নিয়ে, আরেক বন্ধু দোয়া করেন আল্লাহ আমার চাচাতো বোন
অভাব অনটনে পরে আমার কাছে পয়সা চাইছে খরচ, আর আমি চান্স পাইয়া বলছি তোমারে টাকা দিমু,
অভাব অনটনে পড়ে আমার কাছে পয়সা চাইছে খরচ, আমি চান্স পাইয়া বলছি তোমারে টাকা দিমু,
আমি তোমার সাথে শারীরিক মিলন করতে হবে।
আমি তোমার সাথে শারীরিক মিলন করতে হবে।
বাধ্য হইয়া টাকা নিছে, আর শেষ পর্যন্ত ওই আল্লাহ গো আমার বোন, এই চাচাতো বোনটা বিপদে পড়ে তো টাকা নিছে, এখন অপকর্মে কেমনে লিপ্ত হবে, আংনানে ডরাইয়া সে কান্না শুরু করে দিয়েছে।
বাধ্য হইয়া টাকা নিছে, শেষ পর্যন্ত ওই আল্লাহ গো আমার বোন, এই চাচাতো বোনটা করে তো টাকা নিছে, এখন অপকর্মে কেমনে লিপ্ত হবে, আপনাদের ডরাইয়া সে কান্না শুরু করে দিয়েছে।
আর তার কান্না দেখার পরে আল্লাহ আমারও ডর পয়দা হইয়া গেছে যে আমি এই অপকর্ম কেমনে করি।
তার কান্না দেখার পরে আল্লাহ আমারও ডর পয়দা হইয়া গেছে, আমি এই অপকর্ম কেমনে করি, আল্লাহ আপনারে ডরাইয়া আমি অপকর্ম থেকে নিজেরে ফিরাইলাম, তারে বলে দিলাম যাও তুমি টাকা যেটা দিয়েছি একবারে দিয়া দিলাম, দিতে হবে।
ইয়া আল্লাহ আপনারে ডরাইয়া আমি অপকর্ম থেকে নিজেরে ফিরাইলাম, আর তারে বলে দিলাম যাও তুমি টাকা যেটা দিয়েছি খরচ এটা একবারে দিয়া দিলাম, আমাকে আর দিতে হবে না। ইয়া আল্লাহ আমার এই কাম যদি আপনি মওলারে রাজি আর খুশি করার জন্য হইয়া থাকে, তা আপনি মেহেরবানি করে আমাদের এই গুহার ভিতর থেকে মুক্তি দান করুন।
ইয়া আল্লাহ আমার এই কাম যদি আপনি মওলারে রাজি আর খুশি করার জন্য হইয়া থাকে, আপনি মেহেরবানি করে আমাদের এই গুহার ভিতর থেকে মুক্তি দান করুন।
পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম ফাআম্মা মান ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা
যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাআলার বিধান মানে না, দুনিয়ার জিন্দেগিকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তাআলা এক যেটারে হারাম করেছেন হারাম হিসাবে মানতে চায় না, বর্জন করতে চায় না, সীমা লঙ্ঘন করে।
বিধান মানে না, দুনিয়ার জিন্দেগিকে অগ্রাধিকার দেয়, হিসাবে মানতে চায় না, বর্জন করতে চায় না, সীমা লঙ্ঘন করে।
মহান আল্লাহ তাআলা বলেন এদের ঠিকানা হবে জাহান্নাম, এরা দুজকে যাবে।
মহান আল্লাহ তাআলা বলেন জাহান্নাম, দুজকে যাবে।
ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
মাকাম রাব্বিহি ওয়া নাহান
আর যে সকল বান্দা বান্দিরা আল্লাহ তাআলার দরবারে দাঁড়ানোকে ভয় পায়, খাফা মাকাম রাব্বিহি, আমি আমার আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার দরবারে আমি কি জবাব দেব?
যে সকল বান্দা বান্দিরা ভয় পায়, খাফা মাকাম রাব্বিহি, আমার আল্লাহর হবে, আল্লাহ তাআলার দরবারে আমি কি জবাব দেব?
আল্লাহর দরবারে দাঁড়ানোকে যারা ভয় পায়, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মন গড়া কাম করা থেকে, নাফরমানি থেকে নিজেকে রক্ষা করে বাঁচায় রাখে, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এদের ঠিকানা হবে জান্নাত।
আল্লাহর দরবারে দাঁড়ানোকে যারা ভয় পায়, মন গড়া কাম করা থেকে, নাফরমানি থেকে নিজেকে রক্ষা করে বাঁচায় রাখে। আল্লাহ তাআলা বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এদের ঠিকানা হবে জান্নাত।
আল্লাহ জান্নাত দিবেন।
আল্লাহ জান্নাত দিবেন।
এই যে একজন মহিলার সাথে অবৈধ মিলন, এটা হারাম, এটা জিনা।
এই যে মহিলার সাথে অবৈধ মিলন, এটা হারাম, এটা জিনা, এটা জিনা।
প্রথমে শয়তানের প্ররোচনায় পড়ে জিনা করার জন্য উদ্বুদ্ধ হয়েছিল, আর এরপরে আল্লাহ তাআলাকে ভয় পাইয়া বলে, না না, তোমার জন্য আমি হালাল না, আমার জন্য তুমি হালাল না।
প্রথমে শয়তানের প্ররোচনায় পরে জিনা করার জন্য উদ্যোগ হয়েছিল, আর এরপরে আল্লাহ তাআলাকে ভয় পাইয়া বলে, না না, আমি হালাল না, আমার জন্য
টাকাও দিয়ে দিল, এমনি ছেড়ে দিল, জিনা করলো না, গুনাহ থেকে বাঁচলো।
দিয়ে দিল, এমনি জিনা করলো না, গুনাহ থেকে বাঁচলো।
মহান আল্লাহ তাআলা তারে জান্নাত দিবেন।
মহান আল্লাহ তাআলা তারে জান্নাত দিবেন।
তো আল্লাহর বান্দায় দোয়া করে, আল্লাহ আমার এই আমল যদি আপনার কাছে ভালো লাগে, আমি আপনি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য করে থাকি গো আল্লাহ, মেহেরবানি করে গর্তের মুখ থেকে পাথরটারে সরায় দিন।
দোয়া করে, আল্লাহ আমার এই আমল যদি আপনার কাছে ভালো লাগে, আমি আপনি আল্লাহকে রাজি আর করার জন্য করে থাকি, মেহরবানি করে পাথরটারে সরায় দিন।
দোয়া কবুল হয়ে গেছে।
দোয়া কবুল হয়ে গেছে।
বাতাসে আরেকটা ধাক্কা দিয়া গর্তের মুখ থেকে পাথরটারে আরেকটু সরায় দিয়েছে।
আরেকটা ধাক্কা দিয়া গর্তের মুখ থেকে পাথরটারে আরেকটু সরায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর বন্ধু দোয়া করে, আল্লাহ
তিন নম্বর বন্ধু দোয়া করে, আল্লাহ
আমার একটা
আমার একটা আমার একটা ছেলে ছিল, আমার বাড়িতে কাজ করত, কাজ করত, হঠাৎ করে কোনো বলা নাই কোয়া নাই জানানো নাই।
কাজের ছেলে ছিল, আমার বাড়িতে কাজ করত, হঠাৎ করে কোনো বলা নাই কোয়া নাই জানানো নাই, হঠাৎ একদিন বলে, বাবা আপনার কাছে পয়সা পাইতাম, পয়সা দেন, আমি আপনার আর কাম করব না।
হঠাৎ একদিন বলে, বাবা পয়সা পাইতাম, পয়সা দেন, আমি আপনার আর কাম করব না।
আমি বলি, ও বাবা তুমি তো আমার আগে জানাও নাই, আজকে জানাইলে, আমার একটু সময় দাও, পয়সাটা রেডি করি।
বলি, বাবা আগে জানাও নাই, আজকে জানাইলে একটু সময় দাও, পয়সাটা রেডি করি।
না না, সে আমার সময় দিল না, পয়সা রেডি করতে দিল না, এমনি চলে গেল।
না না, সে আমার সময় দিল না, পয়সা রেডি করতে দিল না, এমনি চলে গেল চলে গেল।
আমি তারই পাওনা টাকাটারে কি করব কি করব, পাওনার টাকা দিয়ে আমি হালাল ব্যবসা শুরু করলাম, থুরা পয়সা।
আমি তারই পাওনা টাকাটা রে কি করব কি করব, পাওনা টাকা দিয়ে আমি হালাল ব্যবসা শুরু করলাম, থুরা পয়সা।
এই পয়সাগুলো হালাল ব্যবসা করি আর একটু পয়সা হইছে, এইভাবে পয়সা হইছে, আমি একটা উটের বাচ্চা কিনছি।
হালাল ব্যবসা করি আর একটু পয়সা হইছে, পয়সা হইছে, আমি একটা উটের বাচ্চা কিনছি।
উটের বাচ্চা আস্তে আস্তে বড় হয়েছে।
বাচ্চা আস্তে আস্তে বড় হয়েছে।
এটা মাদা
এটা মাদা, এটা মাদা মহিলা উট, উটনি, আস্তে আস্তে গাভীন হয়েছে, গর্ভবতী।
মহিলা উট, উটনি, এটা আস্তে আস্তে গাভীন হয়েছে, গর্ভবতী। এরপরে বাচ্চা দিয়েছে।
এরপরে বাচ্চা দিয়েছে।
এই মধ্যে এইভাবে এখন বাচ্চা দেয়, বাচ্চা বড় হয়, হইতে হইতে এখন বাচ্চাও গর্ভবতী।
এইভাবে এখন বাচ্চা দেয়, বাচ্চা বড় হয়, হইতে হইতে এখন বাচ্চাও গর্ভবতী।
এরপরে আমি একটা গোলাম খরিদ করলাম।
এরপরে আমি একটা গোলাম খরিদ করলাম।
গোলামের কাম হইল এই উটগুলাকে দেখাশোনা করা।
গোলামের কাম হইল উটগুলাকে দেখাশোনা করা।
গোলামও তার পয়সা দিয়া, উটের পালও তার পয়সার।
গোলামও তার পয়সা দিয়া, উটের পালও তার পয়সার।
এইভাবে মাঠের মধ্যে এক পাল উঠ হইয়া গেল।
এইভাবে মাঠের মধ্যে এক পাল উঠ হইয়া গেল।
এতদিন গেল, ছেলেটার কোনো খবর নাই।
এতদিন গেল, ছেলেটার কোনো খবর নাই।
এই এই পরিমাণ মাল হওয়ার পরে একদিন হঠাৎ আমার কাছে ছেলে এসে বলে, বাবা আপনার কাছে যে কয়টা টাকা পাইতাম আমার টাকাগুলা দিয়া দেন।
মাল হওয়ার পরে একদিন হঠাৎ আমার কাছে ছেলে এসে বলে, বাবা আপনার কাছে যে কয়টা টাকা পাইতাম আমার টাকাগুলা দিয়া দেন।
আমি তারে জড়াইয়া ধরলাম, বাবা রে তোমার পয়সা নিয়ে আমি অপেক্ষমান, যাও ওই ক্ষেতের মধ্যে মাঠের মধ্যে তোমার পয়সাগুলো রাখা আছে, লইয়া যাও।
ধরলাম, বাবা রে পয়সা নিয়ে আমি অপেক্ষা, যাও ক্ষেতের মধ্যে মাঠের মধ্যে তোমার পয়সাগুলো রাখা আছে, লইয়া যাও।
ক্ষেতের মধ্যে গিয়া দেখে না না কারো কাছে পয়সা নাই।
মধ্যে গিয়া দেখে না না কারো কাছে পয়সা নাই।
আবার ফিরত এসে বলে, বাবা খেতে তো গেলাম, মাঠে গেলাম, কারো কাছে তো পয়সা পাই নাই।
আবার এসে বলে, বাবা খেতে গেলাম, মাঠে গেলাম, কারো কাছে তো পয়সা পাই নাই। পয়সা পাই নাই কি পাইছ?
কি পাইছ? পাইছি তো ওখানে মাঠের মধ্যে একটা ছেলে এক পাল উট রাখালি করে।
ওখানে মাঠের মধ্যে এক পাল উট রাখালি করে।
আমি তারে বললাম, ও বাবা ওই উটের পাল আর রাখাল সগর সব তোমার পয়সা সব তুমি লইয়া যাও।
তারে বললাম, ও বাবা ওই উটের পাল আর রাখাল সব সব তোমার পয়সা সব তুমি লইয়া যাও। যাও।
আমি ওই সময় তারে বললাম, সে ওই সময় আমাকে বলে আতাস্তাজি উবি, ও বাবা দুই চারটা টাকার জন্য আসছি, এত বড় উটের পাল আর রাখাল সগো আমি নিয়ে যাব, আপনি কি আমার সাথে ঢং শুরু করেছেন?
ওই সময় তারে বললাম, ওই সময় আমাকে বলে আতাস্তা, ও বাবা দুই চারটা টাকার জন্য আসি, উটের পাল রাখাল সব আমি নিয়ে যাব, আপনি কি আমার সাথে রং শুরু করেছেন?
আপনি ঢং করছেন না তো?
রং করছেন না তো?
ওই সময় আমি তারে পুরা বিবরণ দিলাম।
আমি তারে পুরা বিবরণ দিলাম, পুরা বিবরণ দিয়া বললাম, বাবা রে তুই চলে গেলে তোর পয়সাটা আলাদা করলাম, তোর পয়সাকে আমি পন্থায় লালন পালন করলাম, তোর পয়সা এটা বাড়ছে রে বাবা, আমার কোনো মেহনত হয় নাই রে বাবা, তুই লইয়া যা।
পুরা বিবরণ দিয়া বললাম, বাবা রে তুই চলে গেলে তোর পয়সাটা আলাদা করলাম, তোর পয়সাকে আমি বৈধ পন্থায় লালন পালন করলাম, তোর পয়সা এটা বাড়ছে রে বাবা, আমার কোনো মেহনত হয় নাই রে বাবা, এটা তোর, তুই লইয়া যা। খুশি হইয়া এই বিশাল বড় সম্পদ লইয়া ছেলেটা গেল।
খুশি হইয়া বিশাল বড় সম্পদ লইয়া ছেলেটা গেল।
দয়ার আল্লাহ, মেহেরবান আল্লাহ, আমার এই কাম যদি আপনি আল্লাহ তাআলার দরবারে ভালো লাগে, আল্লাহ আপনি আমলে খুশি হইয়া মেহেরবানি করে আপনি আমাদের
দয়ার আল্লাহ, মেহেরবান আল্লাহ, আমার এই কাম যদি আল্লাহ তাআলার দরবারে ভালো লাগে, আল্লাহ আপনি আমলে খুশি হইয়া মেহেরবানি করে আপনি আমাদের আপনি আমাদের সামনে থেকে পাথরটারে সরায় দেন।
সামনে থেকে পাথরটারে সরায় দেন। মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা বাতাস দিয়া বাতাস পাঠাইছেন, এক ধাক্কায় গর্তের মুখ থেকে পাথরটারে আল্লাহ তাআলা সরায় দিছে।
ভিতরে আল্লাহ তাআলা বাতাস দিয়া বাতাস পাঠাইছেন, এক ধাক্কায় গর্তের মুখ থেকে পাথরটারে আল্লাহ তাআলা সরায় দিছে।
এই দেখেন, বিনয়ের সাথে রোজারি করলে, কান্নাকাটি করলে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি কবুল হয়।
এই দেখেন, বিনয়ের সাথে রোজারি করলে, কান্নাকাটি করলে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি কবুল হয়।
সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর দরবারে বেশি বেশি দোয়া দুরুদ করি।
সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর দরবারে বেশি বেশি দোয়া দুরূদ করি।
দোয়া দুরুদ করা এটা বড় গুরুত্বপূর্ণ বিষয়।
দোয়া দুরূদ করা এটা বড় গুরুত্বপূর্ণ বিষয়।
দোয়া করার কিছু আদব আছে।
দোয়া করার কিছু আদব আছে।
আমরা ওই যে জানি না, এই জন্য সময় কাজে লাগাইতে পারি না, আমাদের জানার অভাব।
আমরা আমরা ওই যে জানি না, এই জন্য সময় কাজে লাগাইতে পারি না, আমাদের জানার অভাব।
এরপরে দেখেন চব্বিশ ঘন্টা আমরা খালি দুনিয়া লইয়া ব্যস্ত।
এরপরে দেখেন চব্বিশ ঘন্টা আমরা দুনিয়া লইয়া ব্যস্ত, দোয়া করার সময় মন বয় না,
এখন দোয়া করার সময় মন বয় না, একটু লম্বা দোয়া করতে মন চায় না, ফট করে মনে করি হাত উঠাইলাম চলে যাই।
একটু লম্বা দোয়া করতে মন চায় না, হট করে মনে করি হাত উঠাইলাম,
না না, আল্লাহর দরবারে বলছি তো, আমার আপনার স্বার্থ।
না না, আল্লাহর দরবারে বলছি তো, আমার আপনার স্বার্থ।
দুনিয়ার এক অফিসারের সাথে দেখা করতে গেলে এক ঘন্টা ওয়েটিং রুমে বসতে হইলে আপনি বসতে রাজি।
দুনিয়ার এক অফিসারের সাথে দেখা করতে গেলে এক ঘন্টা ওয়েটিং রুমে বসতে হইলে আপনি বসতে রাজি।
পাসপোর্ট অফিসে গেছেন, পাসপোর্ট ঠিক করার জন্য অপেক্ষা করার রুমের মধ্যে এক ঘন্টা বসা, বসতে রাজি।
পাসপোর্ট অফিসে গেছেন, পাসপোর্ট ঠিক করার জন্য অপেক্ষা করার রুমের মধ্যে এক ঘন্টা বসা, বসতে রাজি।
দুনিয়ার একটা পাসপোর্ট ঠিক হবে, আপনার একটা ভোটার আইডি কার্ডের ভুল ঠিক হবে, আপনার একটা চেক পাস হবে, হয়তো দশ হাজার টাকা পাবেন, এক ঘন্টা বসতে রাজি।
দুনিয়ার একটা পাসপোর্ট ঠিক হবে, আপনার একটা ভোটার আইডি কার্ডের ভুল ঠিক হবে, আপনার একটা চেক পাস হলে হয়তো দশ হাজার টাকা পাবেন, এক ঘন্টা বসতে রাজি।
আর আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইয়া পাঁচ মিনিট সাত মিনিট সময় বসতে রাজি না।
আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইয়া পাঁচ মিনিট সাত মিনিট সময় বসতে রাজি না, না, ইমানের দুর্বলতা।
না না, এটা আমাদের ইমানের দুর্বলতা। এই জন্য ওই যে দোয়ার মধ্যে দিল বসে না, দিল কেমনে বসাইবেন?
এই জন্য যে দোয়ার মধ্যে দিল বসে না, দিল কেমনে বসাইবেন?
দিল বসাইবার জন্য ওই এই লাইনের মানুষের কাছে আপনার যেতে হবে।
দিল বসাইবার জন্য এই লাইনের মানুষের কাছে আপনার যেতে হবে।
এই লাইনের মানুষ হইলেন হক্কানি উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা পীর বুজুর্গ।
এই লাইনের মানুষ হইলেন হক্কানি উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা পীর বুজুর্গ, দি বুজুর্গানে দিনদের খেদমতে যাব, বসবো, বুজুর্গানে দিনদের চেহারা দেখবো, চেহারা দেখলেই দেখবেন মনের গতি পরিবর্তন ঘটে।
দি বুজুর্গানে দিনদের খেদমতে যাব, বসবো, বুজুর্গানে দিনদের চেহারা দেখব। চেহারা দেখলেই দেখবেন মনের গতির পরিবর্তন ঘটে। দিনই মজলিসে বসবো, আর একটা আমল আমরা করব।
দিনই মজলিসে বসবো, আর একটা আমল আমরা করব।
আমি প্রায় বলি, নিজের জন্য বলি, পরের জন্য বলি, আপনাদের জন্য বলি, সকালে বিকালে রুটিন মাফিক আল্লাহ তাআলার দরবারে কিছু কান্নাকাটির চেষ্টা করি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর জিকির পড়ি, দিল লাগাইয়া কিছু সময় মনে করেন সকাল আরম্ভ হইল, ফজরের টাইমে ঘুম থেকে উঠলাম।
আমি প্রায় বলি, নিজের জন্য বলি, পরের জন্য বলি, আপনাদের জন্য বলি, সকালে বিকালে রুটিন মাফিক আল্লাহ তাআলার দরবারে কিছু কান্নাকাটির চেষ্টা করি, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিল লাগাইয়া কিছু সময় মনে করেন সকাল আরম্ভ হইল, ফজরের টাইমে ঘুম থেকে উঠলাম, মুসলমানের ঘর
মুসলমানের ঘর ফজরের টাইমে যেন সবাই সজাগ থাকে।
সবাই সজাগ থাকে, যে মহিলার মাসিক চলতেছে, ঋতুস্রাব হায়েজ চলে, এই মহিলার জন্য ফজরের টাইমে ঘুমানো ঠিক, নামাজ নাই তাই বলি আপনি ঘুমাই থাকবেন না, না, বিধান হইল আপনি ঘুম থেকে উঠেন, ঘুম থেকে উঠে অজু করেন, অজু করতে তো বাধা নাই, অজু তো একটা ইবাদত,
যে মহিলার মাসিক চলতেছে, ঋতুস্রাব হায়েস চলে, এই মহিলার জন্য ফজরের টাইমে ঘুমানো ঠিক না। আপনার জন্য নমাজ নাই তাই বলি আপনি ঘুমাই থাকবেন না, না, বিধান হইল আপনি ঘুম থেকে উঠেন, ঘুম থেকে উঠে অজু করেন। অজু করতে তো বাধা নাই, অজু তো একটা ইবাদত। আপনি অজু করেন, অজু করিয়া যায় নমাজ বিছান, যায় নমাজ বিছাইয়া কিবলামুখী বসেন, নমাজিরা নমাজ পড়বো, আর আপনি বইয়া তসবিহ পড়েন না, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, নামাজ পড়তে যে এগারো মিনিট লাগতো, পাঁচ মিনিট তসবি পড়েন, হ্যাঁ আরো এক মিনিট দুরূদ শরীফ পড়েন।
অজু করিয়া যায় নামাজ বিছান, যায় নামাজ বিছাইয়া কিবলামুখী বসেন, নামাজিরা নামাজ পড়বো আর আপনি বইয়া তসবিহ পড়েন না, আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে এগারো মিনিট লাগতো, পাঁচ মিনিট তসবিহ পড়েন, হ্যাঁ আরো এক মিনিট দুরূদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দিল লাগাইয়া কিছু সময় জিকির করব।
দিল লাগাইয়া কিছু সময় জিকির করব।
সকালে আরম্ভ করি একবার, বিকালে একবার, দিল লাগাইয়া ওই সময় আর কিচ্ছুর খেয়াল অন্তরে নাই, আল্লাহ তাআলার আরশের সাথে দিল লাগাইয়া এক মিনিট সকালে এইভাবে জিকির করব।
সকালে আরম্ভ করি একবার, বিকালে একবার, দিল লাগাইয়া ওই সময় আর কিচ্ছুর খেয়াল অন্তরে নাই। আল্লাহ তাআলার আরশের সাথে দিল লাগাইয়া এক মিনিট সকালে এইভাবে জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিল লাগাইয়া এক মিনিট সময় জিকির করব।
দিল লাগাইয়া এক মিনিট সময় জিকির করব।
এরপরে আল্লাহ তাআলার দরবারে হাত বাড়াই, কিবলামুখী বসা, একা একা বসলে তো কিবলামুখী বসবো।
এরপরে আল্লাহ তাআলার দরবারে হাত বাড়াই, কিবলামুখী বসা, একা একা বসলে তো কিবলামুখী বসবো, দুই হাত সিনা পর্যন্ত উঠাবো, দুই হাতের মধ্যখানে কিছু ফাঁক রাখবো, হাত উঠে এই আল্লাহ তাআলার প্রশংসা করবো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুই হাত সিনা পর্যন্ত উঠাবো, দুই হাতের মধ্যখানে কিছু ফাঁক রাখবো, হাত উঠে এই আল্লাহ তাআলার প্রশংসা করবো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলার প্রশংসা আল্লাহ তাআলা বড় ভালো পান।
আল্লাহ তাআলার প্রশংসা আল্লাহ তাআলা বড় ভালো পান।
মহান আল্লাহ তাআলার প্রশংসা
আল্লাহ তাআলার প্রশংসা
করলে আল্লাহ তাআলা বড় খুশি হন।
করলে আল্লাহ তাআলা বড় খুশি হন।
আল্লাহ তাআলা নিজের প্রশংসা বড় ভালোবাসেন।
আল্লাহ তাআলা নিজের প্রশংসা বড় ভালোবাসেন।
প্রথমেই আল্লাহ তাআলার প্রশংসা করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ বলিয়া শুকরিয়া আদায় করলে খুব বেশি শুকরিয়া আদায় হয়।
আলহামদুলিল্লাহ বলিয়া শুকরিয়া আদায় করলে বেশি শুকরিয়া আদায়।
এজন্য আল্লাহ তাআলা বান্দা বান্দির শুকরিয়া আদায়ের জন্য সূরা ফাতিহা কোরআন শরীফের প্রথমেই দিয়া দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা বান্দা বান্দির শুকরিয়া আদায়ের জন্য সূরা ফাতিহা কোরআন শরীফের প্রথমে প্রথম প্রথম বাক্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রথম শব্দ, প্রথম বাক্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম
আল্লাহর প্রশংসা হয়ে গেল, দুরূদ শরীফ হইল।
আল্লাহর প্রশংসা হয়ে গেল, দুরূদ শরীফ হইল।
কখন আপনি দোয়া করুন, জিন্দেগির গুনাহ খাতার জন্য আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তাআলার কাছে মাফ চাই।
তখন আপনি দোয়া করুন, জিন্দেগির গুনাহ খাতার জন্য আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তাআলার কাছে গুনাহ তো হইবই, সকালে গুনাহ হইব,
গুনাহ তো হইবই, সকালে গুনাহ হইব, তওবা করব।
তওবা করব, দুপুরে গুনাহ হবে, তওবা করব, বিকালে গুনাহ হবে, তওবা করব, আল্লাহ তাআলার কাছে মাফ চাইব।
দুপুরে গুনাহ হবে, তওবা করব। বিকালে গুনাহ হবে, তওবা করব। আল্লাহ তাআলার কাছে মাফ চাইব। আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে মহান আল্লাহ তাআলা খুশি হন।
মাফ চাইলে মহান আল্লাহ তাআলা খুশি হন, এটা আল্লাহ তাআলার দয়া।
এটা আল্লাহ তাআলার দয়া। বন্দা বান্দি তো গুনাহ করবেই, বন্দায় আল্লাহরে দেখছে না, না দেখে আল্লাহর দরবারে হাত উঠাইয়া কান্দে আর বলে, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা।
বান্দা গুনাহ করবেই, বান্দা আল্লাহরে দেখছে না, দেখে আল্লাহর দরবারে হাত উঠাইয়া কান্দে আর বলে, যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ গো আমি আমার উপরে জুলুম
আল্লাহ গো, আমি আমার উপরে জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা, ইয়া আল্লাহ নিজের উপরে নিজে জুলুম করেছি।
রব্বানা যালামনা আনফুসানা, ইয়া আল্লাহ নিজের উপরে নিজে জুলুম করেছি।
বিনয়ের সাথে যে সময় বান্দা বান্দি আল্লাহ তাআলার দরবারে কান্দে আর বলে, আল্লাহ গো আমি জালিম, আমি আমার উপরে জুলুম করেছি, আপনি যদি মাফ করেন না, আপনি যদি দয়া করেন না, ধ্বংস হয়ে যাব।
বিনয়ের সাথে সময় বান্দা বান্দি আল্লাহ তাআলার দরবারে কান্দে আর বলে, আল্লাহ গো আমি জালিম, আমি আমার উপরে জুলুম করেছি, আপনি যদি মাফ করেন না, আপনি যদি দয়া করেন ধ্বংস হয়ে যাব।
আল্লাহ তাআলা খুশি হন, তাদের জিজ্ঞাসা করেন, আলিমা আবদি আন্না লাহু রাব্বান ইয়াগফিরু যামবা।
খুশি জিজ্ঞাসা করে, আলিমা
ফেরেশতারে, আমার বান্দা আমার বান্দি সে কি বিশ্বাস করেছে, সে কি জেনেছে আমি তার রব, আমি তার গুনাহ খাতা মাফ করনেওয়ালা।
ফেরেশতারে আমার বান্দা আমার বান্দি বিশ্বাস করেছে, জেনেছে আমি তার রব, আমি তার গুনাহ খাতা মাফ করনেওয়ালা।
ফেরেশতারা সাক্ষ্য দিয়ে বলে, আয় আল্লাহ তাআলা, আপনার বান্দা আপনার বান্দি অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করেছে আপনি তার রব, আপনি তার গুনাহ খাতা মাফ করনেওয়ালা।
ফেরেশতারা সাক্ষ্য দিয়ে বলে, আপনার বান্দা আপনার বান্দি অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করেছে তার রব, আপনি তার গুনাহ খাতা মাফ করনেওয়ালা।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার দোয়া কবুল করলাম, আমি তাকে মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার দোয়া কবুল করলাম, আমি তাকে মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা মাফ করে দেন।
আল্লাহ তাআলা মাফ গুনাহ মাফি পাইলি তো আপনি আমি কামিয়াব।
গুনাহ মাফি পাইলি তো আপনি আমি কামিয়াব। ও ভাই, গুনার বোঝা লইয়া গুরুস্থানে গেলে তো উপায় নাই, সামনে আমরার কবর, গুনাহ লইয়া গেলে উপায় নাই।
ভাই গুনার বোঝা লইয়া গুরুস্থানে গেলে তো উপায় নাই, সামনে আমরার কবর, গুনাহ লইয়া গেলে উপায় নাই।
কবরের জিন্দেগিতে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আর কেউ সহায়তাকারী, আর কেউ সাহায্য করতে পারবে না।
কবরের আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কেউ সহায়তা করে, কেউ সাহায্য করতে পারবে না।
মহান আল্লাহ তাআলাই একমাত্র সাহায্যকারী, আর কোনো সাহায্যকারী নাই।
মহান আল্লাহ তাআলাই একমাত্র সাহায্যকারী নাই।
এজন্য দোয়া করি, যত জরুরত আছে সব কিছু আল্লাহ তাআলার দরবারে বলি।
এই জন্য দোয়া করি, যত জরুরত আছে সবকিছু আল্লাহ তাআলার দরবারে।
আচ্ছা বলুন তো, ফানি নাই, ফানির জন্য কার কাছে কইতাম?
আচ্ছা বলুন তো, পানি নাই, পানির জন্য কার কাছে কইতাম?
আল্লাহর কাছে। বাড়ির ফানি নাই, একটা টিপকল ছিল, এটা এখন পানি দেয় না,
বাড়ির পানি নাই, একটা টিপকল ছিল, এটা এখন পানি দেয় না,
যাতাইতে যাতাইতে পানি দেয় না, এক ফোঁটা পানির দরকার।
যাতাইতে যাতাইতে পানি দেয়, একটা পানির দরকার।
আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ আপনি এক ফোঁটা পানির ব্যবস্থা করিয়া দাও, আল্লাহ এক ফোঁটা পানির ব্যবস্থা আপনি করিয়া দাও।
আল্লাহ তাআলার পানির ব্যবস্থা, আল্লাহ একটা পানির ব্যবস্থা আপনি করিয়া দাও, আল্লাহ তাআলা ব্যবস্থা করিয়া দিবা।
তো আল্লাহ তাআলা ব্যবস্থা করিয়া দিবা। কতদিন বলতেই তো ঘর নাই, তা আল্লাহর কাছে কইতাম, আল্লাহ আমার খান ঘর দেও আল্লাহ, কথা বুঝুন জানো, আল্লাহ এখন ঘর আপনি দেন, আমার খান ঘর নাই।
কতদিন বলতেই বতো ঘর নাই, আল্লাহর কাছে কইতাম আল্লাহ আমার এখন ঘর দেও, কথা বুঝুন যাবে, আল্লাহ এখন ঘর আপনি দেন।
আল্লাহ তাআলার কাছে বললে আপনার ঘর কেমনে হইব এটা আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা দিবেন, ব্যবস্থা হইব।
আল্লাহ তাআলার কাছে বললে আপনার ঘর কেমনে হইব আল্লাহ তাআলা জানে, ব্যবস্থা হইব।
এমনকি হাদিস শরীফে আছে, এখন তো জুতার মধ্যে ফিতা লাগাইবার সিস্টেম নাই।
এমনকি হাদিস শরীফে আছে, তো মধ্যে ফিতা লাগাইবার সিস্টেম নাই।
আমরা ছোটবেলায় এক জোর জুতা ফিতা লাগাই লাগাইয়া ফিরতাম,
আমরা ছোটবেলায় এক জোর জুতা ফিতা লাগাই লাগাই
জুতার ফিতা জুতা রইল, ফিতা ছিঁড়ে গেল, ফিতা কিনতে পাওয়া যাইত।
ফিতা জুতা রইল, ফিতা ছিঁড়ে গেল, ফিতা কিনতে পাওয়া যেত।
এখন তো দুনিয়ার অর্থনৈতিক অবস্থা উন্নত হয়েছে, অর্থনৈতিকভাবে মানুষের হাতে টাকা পয়সা আসছে, কেনাকাটার মতো সাহসিকতা মানুষের বাড়ছে।
এখন তো দুনিয়ার অর্থনৈতিক অবস্থা উন্নত হয়েছে, অর্থনৈতিকভাবে মানুষের হাতে টাকা পয়সা আসছে, কেনাকাটার মতো সাহসিকতা মানুষের বাড়ছে।
জুতার ফিতা লাগাইয়া জুতা ফিন্দার পরিবেশ এখন আর নাই, আসেনি।
জুতার ফিতা লাগাইয়া জুতা ফিতার পরিবেশ আছে, এখন আলাদা ফিতা কিনতে পাওয়া যায় না।
এখন আলাদা ফিতা কিনতে পাওয়া যায় না। তো আদনা একটা জিনিস জুতার ফিতা।
আদনা একটা জিনিস জুতার ফিতা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, একটা জুতার ফিতাও তুমি আল্লাহর কাছে চাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, জুতার ফিতাও তুমি আল্লাহর কাছে চাও।
জুতার ফিতাটাও কার কাছে চাই?
ফিতাটাও কার কাছে চাই?
হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আমরা
হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আমরা আমরা
যত দায়িত্ব আল্লাহ আমাদের হাতে দিয়েছেন, আমাদের দায়িত্ব পালন করে কোনোদিন মনের মধ্যে কথাটা আনবো না, হুম আমি এটা করছি এখন আমার হয়ে যাবে।
দায়িত্ব আল্লাহ আমাদের হাতে দিয়েছে, আমাদের দায়িত্ব পালন করে দিন মনের মধ্যে কথাটা আনবো না, হুম এখন আমার হয়ে যাবে।
মনে রাখবেন, ভরসা করতে হইব আল্লাহ তাআলার উপরে।
মনে রাখবেন, ভরসা করতে হইব আল্লাহ তাআলার উপরে।
আপনি এই করবেন সেই করবেন, এই হইবে সেই হইবে, আপনার শক্তি তো অল্প, আপনার কাম যেটা এটা একদম হালকা কাম, আসল কাম তো আল্লাহ তাআলার হাতে।
আপনি এই করবেন সেই করবেন, এই হইবে সেই হইবে, আপনার শক্তি তো অল্প, আপনার কাম যেটা এটা একদম হালকা কাম, আসল কাম তো আল্লাহ তাআলার হাতে।
একজনে গরুর খামার করছে, অঙ্ক করে দশটা গরু ফালমু, এইভাবে এইভাবে দুধ বিক্রি করবো, এইভাবে এইভাবে বাগান লাগাইমু, আম বাগান লাগাইমু, গরুর গোবর বাগানের নিচে দিমু, এত টাকার আম বিক্রি করিয়া এ অঙ্ক করিয়া এক বছর আট লাখ টাকার আম পাইয়া আসছে।
একজনে গরুর খামার করছে, অঙ্ক করে দশটা গরু পালবো, এইভাবে এইভাবে দুধ বিক্রি করবো, এইভাবে এইভাবে বাগান লাগাইব, আম বাগান লাগাইব, গরুর বাগানের নিচে দিব, এত টাকার আম বিক্রি করিয়া এ অঙ্ক করিয়া আট লাখ টাকার আম পাই আসছে।
অঙ্ক করে অঙ্ক করে আম বিক্রি করিয়া বছর লাভ হইব তিন লাখ, দুধ বিক্রি করিয়া লাভ হইব আরো দুই লাখ, আর এরপরে ঈদের সময় গরু বিক্রি করিয়া লাভ হইব আরো তিন লাখ।
অঙ্ক করে অঙ্ক করে আম বিক্রি করিয়া বছর লাভ হইব তিন লাখ, বিক্রি করিয়া লাভ হইব আরো দুই লাখ, আর এরপরে ঈদের সময় গরু বিক্রি করিয়া লাভ হইব আরো তিন লাখ।
এখন হিসাব করিয়া দেখে মাশাআল্লাহ বছর চোদ্দ লাখ, বা আমি তো কম নাই।
হিসাব করিয়া দেখে মাশাআল্লাহ বছর চোদ্দ লাখ, বা আমি তো কম না।
আরে আপনি যে অঙ্ক করলেন, আপনি যে হিসাব করলেন, এটা তো আপনার খাতার মধ্যে রইল।
আরে আপনি যে হিসাব করলেন, এটা তো আপনার খাতার মধ্যে রইল।
গরু বড় হইয়া গরু দুধ দিবার ক্ষমতা তো আল্লাহ তাআলা না দিলে গরুর দুধ দিতে পারবে না, দিতে পারবে নি?
গরু বড় হইয়া গরু দুধ দিবার ক্ষমতা তো আল্লাহ তাআলা না দিতে পারবে না, দিতে পারবে নি?
আপনি আম গাছ লাগাইছেন, আম গাছে ফল ধরাইবার মালিক আপনি না আল্লাহ?
আপনি আম গাছ লাগাইছেন, আম গাছে ফল ধরাইবার মালিক আপনি না আল্লাহ?
জুড়ে বলেন, ফল দিবার ধরাইবার মালিককে?
জুড়ে বলেন, ফল দিবার ধরাইবার মালিক কে?
হ্যাঁ আল্লাহ তাআলা।
হ্যাঁ আল্লাহ তাআলা।
এখন আপনি এরকম করতেইব, হিসাব কিতাব ছাড়া লাগাইলাম, আল্লাহ জমিনের মালিক আপনি, আমারে দুনিয়াবি মালিকানা আপনি দিছেন,
কারণ আপনি এরকম করতেই হিসাব কিতাব ছাড়া লাগাইলাম, আল্লাহ জমিনের মালিক আপনি, আমাদের দুনিয়াবি মালিকানা আপনি দিছেন,
আমি ব্যবহার করার জন্য আপনি আমারে দিছেন।
আমি ব্যবহার করার জন্য আপনি আমাদের দিছেন।
গরু বাছুর আপনার, আমার শক্তিও আপনার, আমারে আপনি যা শক্তি দিয়েছিলেন এই শক্তিগুলো আমি ব্যয় করলাম, এখন বাকিটা আপনার হাতে আল্লাহ, আপনি দিলে আমি খাইতাম পাইতাম, না দিলে আমি খাইতেও পারবো না, আমি পাবো না, আমি চলতেও পারবো না।
গরু বাছুর আপনার, আমার শক্তিও আপনার, আমারে আপনি যা শক্তি দিয়েছিলেন এই শক্তিগুলো আমি ব্যয় করলাম, এখন বাকিটা আপনার হাতে আল্লাহ, পাইতাম পাইতাম না পাবো না, ভরসা কার উপরে?
ভরসা কার উপরে? আল্লাহ তাআলার উপরে।
আল্লাহ তাআলার ভরসা থাকবো আল্লাহর উপরে।
ভরসা থাকবো আল্লাহর উপরে। চাকরি করি তা খালি হিসাব, আমার তো চাকরি আছে।
চাকরি করি খালি হিসাব, আমার তো চাকরি আছে।
কিছু মানুষে কয় আল্লাহ একটা চাকরি না পাইলে যে কিতা করতাম, আল্লাহ একটা চাকরি দিছিলেন, চাকরিটা যদি পাইতাম না তে যে কেমনে চলতাম।
কিছু মানুষের কয় আল্লাহ একটা চাকরি না পাইলে যে কিতা করতাম, আল্লাহ একটা চাকরি দিচ্ছে, যদি পাইতাম না যে কেমনে চলতাম।
আরে আপনারে আল্লাহ চাকরি দিয়ে চলাইছেন, চাকরিটা না থাকলে আল্লাহ তাআলা আপনারে আরেকটা ব্যবস্থা দিতেন, ওইটার নাম হইল তাওয়াক্কুল।
আরে আপনারে আল্লাহ চাকরি দিয়ে চলাইছেন, চাকরিটা না থাকলে আল্লাহ তাআলা আপনারে আরেকটা ব্যবস্থা দিতেন, ওইটার নাম হইলো তাওয়াক্কুল।
ভরসা থাকবে কার উপরে?
ভরসা থাকবে কার উপরে?
আল্লাহ তাআলার উপরে।
আল্লাহ তাআলার।
ছেলে বিদেশ আছে, পয়সা দেয়, এই করব সেই করব, ছেলের মালিকও আপনি না, রুজির মালিকও আপনি না, আপনারে আল্লাহ তাআলা আমারে আল্লাহ তাআলা একটু মেহনত করার সুযোগ দিয়েছেন।
ছেলে বিদেশ আছে, পয়সা দেয়, এই করবো সেই করবো, ছেলের মালিকও আপনি না, মালিকও আপনি না, আপনারে আল্লাহ তাআলা আমারে আল্লাহ তাআলা মেহনত করার সুযোগ দিয়েছেন।
আল্লাহ আমার কাম আমি করলাম, আর আপনি আল্লাহ তাআলা দিলে বাকিটা পাবো, ওইটাই হলো আল্লাহর উপরে ভরসা।
আল্লাহ আমার কাম আমি করলাম, আর আপনি আল্লাহ দিলে বাকিটা ওইটাই হলো আল্লাহর উপরে।
কথা পরিষ্কার হইছে?
আল্লাহ তাআলার উপরে ভরসা করতাম।
আল্লাহ তাআলার উপরে ভরসা, খবরদার, নিজের কোনো কাজের উপরে ভরসা নেই।
খবরদার, নিজের কোনো কাজের উপরে ভরসা নাই। আমি এটা করছি হয়েই যাবে, আপনি বাঁচলে হবে, আপনি মারা গেলে শেষ তো, আপনি মারা গেলে আর কিচ্ছুই নেই তো, আপনি শেষ।
আমি এটা করছি হয়েই যাবে, বাঁচলে হবে, আপনি মারা গেলে শেষ তো, মারা গেলে আর কিচ্ছুই নেই তো, আপনি শেষ।
কিসের আড়াই আর বড়াই, কিসের ক্যালকুলেশন, কিসের হিসাব, সব আল্লাহ তাআলার কাছে।
কিসের আড়াই আর বড়াই, কিসের ক্যালকুলেশন, কিসের হিসাব, সব আল্লাহ তাআলার কাছে।
সম্মানিত হাজিরিন, আমরা রান্না করি, এটি হলো আমাদের কাম।
সম্মানিত হাজিরিন, আমরা রান্না করি, এটি হলো আমাদের কাম।
চাউল রান্না করি, ভাত হয়, চাউল বানাই দিছেন কে?
চাউল রান্না করি, ভাত হয়, চাউল বানাই দিছেন কে?
হ্যাঁ, তো বড়টা আল্লাহর হাতে, কথা বলেন না।
বড়টা আল্লাহর হাতে, কথা বলেন না।
আমরা ডিম বিরান করি, ডিম ভাজা খেতে ভারী মজা, ডিম আঁশের ভিতর থেকে মুরগের ভিতর থেকে বাইরে আসে, ডিম দিছেন কে?
আমরা ডিম বিরান করি, ডিম ভাজা খেতে ভারী মজা, ডিম আঁশের ভিতর থেকে মুরগের ভিতর থেকে বাইরে আসে। ডিম দিছেন কে?
বলেন না, একটু জোরে বলেন না।
বলেন না, একটু জোরে বলেন না।
বাবা, ডিম খালি কিনিয়ে আনলাম আর ভাজা করিয়া খাইলাম, মনে করলাম আমি তো করলাম।
বাবা, ডিম খালি কিনে আনলাম আর ভাজা করিয়া খাইলাম, মনে করলাম আমি তো করলাম।
ডিম যে দিছে সেই জাতের নাম আল্লাহ, আসলটা তো আল্লাহ দিছে।
ডিম যে দিছে সেই জাতের নাম আসলটা তো আল্লাহ দিছে।
সারা দুনিয়ার বৈজ্ঞানিকরা এক হইয়া একটা চাউল বানাইতে পারবে না,
আর বৈজ্ঞানিকরা এক হইয়া একটা চাউল বানাইতে পারবে না,
একটা ডিম বানাইতে পারবে না।
একটা ডিম বানাইতে পারবে না।
আল্লাহ তাআলা মাছ দেন, এত মাছ মানুষে খায়, মাছ বানাইতে পারবে?
আল্লাহ তাআলা মাছ দেন, এত মাছ মানুষে খায়, মাছ বানাইতে পারবে?
বাপরে বাপ, বেচারা ফিশারি করছে, ফিশারি করে কয় বাহ, এখন ফিশারি থেকে আমার বছরে দশ লাখ টাকা ইনকাম হয়ে যাব।
বাপ রে বাপ, বেচারা ফিশারি করছে, ফিশারি করে বাহ, ফিশারি থেকে আমার বছরে দশ লাখ টাকা ইনকাম হয়ে যাবে।
পানির মধ্যে মাছের পোনা ছাড়বেন, এগুলোরে বড় করিয়া মাছ বানাইয়া বিক্রি করার মতো উপযুক্ত করিয়া দিবার মালিক তো আমহান আল্লাহ তাআলা।
পানির মধ্যে মাছের পোনা ছাড়বে, এগুলো বড় করিয়া মাছ বানাইয়া বিক্রি করার মতো উপযুক্ত করিয়া দিবে।
আল্লাহ তাআলা দিলে হবে, না দিলে কিচ্ছুই হবে না।
আমার আল্লাহ তাআলা দিলে হবে, না দিলে কিচ্ছুই হবে না।
ফোনা ঠিকই পালাইছেন, দেখবেন মাছ নাই, শেষ, ভিতরে মরে গেছে, মাটি তুলে ঢুকে গেছে।
ফোনা ঠিকই পালাইছেন, দেখবেন মাছ নাই, মাটি তুলে ঢুকে গেছে।
আপনি পাইবেন?
আপনি পাইবেন?
আপনি পাবেন না।
আপনি পাবেন না।
আসল মালিক আল্লাহ তাআলা, আসল কাম আল্লাহ তাআলার হাতে রাখছেন, আর নকল কিছু কাম আল্লাহ তাআলা আমাদের হাতে দিয়েছে।
মালিক আল্লাহ তাআলা, আসল কাম আল্লাহ তাআলার হাতে রাখছেন, কিছু কাম আল্লাহ তাআলা আমাদের হাতে এটা নকল কাম।
এটা নকল কাম। আর এই নকল কাম আমরা করতে পারি, আমরার মধ্যে বেটাগিরির সীমা নাই, বেটাগিরির সীমা নাই।
এই নকল কাম আমরা করতে পারি, আমরা মধ্যে বেটাগিরির সীমা নাই, বেটাগিরির সীমা।
খবরদার, আমরা এমন কাম করব না।
খবরদার, আমরা এমন কাম করব না।
তো সকালে কিছু সময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, কান্নাকাটি করিয়া দোয়া করব।
সকালে কিছু সময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, কান্নাকাটি করিয়া দোয়া করব, দেখবেন দিলটা কিছু নরম হইছে, সারাদিন কন্ট্রোলে চলবে।
তো দেখবেন দিলটা কিছু নরম হইছে, দিল সারাদিন মোটামুটি একটু কন্ট্রোলে চলবে। বিকালবেলায় আবার আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করব, তো দেখবেন দিল ভালো চলছে।
বিকালবেলায় আবার আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করব, দেখবেন দিল ভালো চলছে।
এইভাবে আমরা জীবনটা যেন যায়, আল্লাহ তাআলা আমাদের সবাইরে তৌফিক দান করেন।
এইভাবে আমরা জীবনটা যেন যায়, আল্লাহ তাআলা আমাদের সবাই তৌফিক।